তো আমরা বল্লার ডিম ভাঙবো এখন, বল্লার বাসা পূর্ব আমাদের মাসুদ।
বলা ডিম ভাঙবা ঠিকই আছে।
হ্যাঁ আরো খাটো কর, হ্যাঁ আবার অর্ধেক ভাঙ।
এমন এমন কিছু এমন কিছু কই তুমি কইও তাহলে আমার ভবিষ্যৎ অন্ধকার।
হ্যাঁ বল্লার বাসা ভাঙবো আর কি, এটাই
এই তো আসান দেখবো।
আমাদের এক্সপার্ট মাসুদ এখন বল্লার বাসা ভাঙবে, ভাইরাল মাসুদ। দেখেন বল্লার ডিম ভাঙার প্রস্তুতি। নারিকেল পাতা আরো লাগবো নি?
হ্যাঁ, পাতা কম হয়ে যাইব।
হ্যাঁ আর নারিকেল পাতা লাগবে, সুপারি ডেকে লাগবে না, নারিকেল পাতা হইলেই চলবো।
সুপারিটা কইলে সবচেয়ে সুন্দর হইতো।
ফোলা আছে না, অনেকক্ষণ চলবো। শুকনা পাতালো একটু ভিজা ডগের হ্যাঁ তেলো। হ্যাঁ ও এই যে বডি তো বডি না রে
ইয়া পাপু কইতে সাপ ধরলো, কি সাপ ধরলো?
পাপ্পু, তো তোর বাইতে ধরছে।
আমার বাড়িতে আমার বাড়ি আছে, ঠিক আছে। কি সাপ?
দুধরা
দুধ রাস্তা হলে কামড় দিতে, দুধ রাস্তা জীবনে কামড়ায়।
কে দুধরাসে কামড়ায় না?
হুম,
হেই ব্যাক কল দুধরাস এটা ফড্ড তোর ইয়াটা মেয়ে সাপ যেটা।
কারে কামড়াইতে হয়েছে?
ধৈর্য ধরে ভাই ভিডিওটা দেখেন, অনেক মজা পাইবেন।
ইয়া কারে কামড়াইতে হয়েছে? হ্যাঁ,
আমরা বল্লার বাসা ভাঙবো। হ্যাঁ
কারে কামড়াইতে হয়েছে?
কামড়াইতে আইসে কারে কেমনে কইমু, আমি তো হেন আসিলাম না। আর কত লস, তুই কি মেমানি দিবিনি?
ওই আর লই লাভ আছে জিনিস দড়ি দাও।
এখন দড়ি দড়ি তো আনি নাই,
আরে সিরাম গেল
দড়ি খুঁজ দিব এখন।
এত এত বড় বাড়ি, দড়ি বিচারে পাইতাম না, একটা কথা কইলাম পুরান কাপড় পাওয়া যাবে না।
এত বড় বাড়ি দড়ি খুঁজা পাইতাম না,
সব কি দর্শন হয়ে গেছে,
কি কস না কস। দেখিস সাপ বারণি করে,
এটা স্বাভাবিক, এমন থাকতেই পারে, অস্বাভাবিক কিছু নেই।
সুতলি টুতলি কিছুই নাই। আমি তো মনে করছিলাম যে আছে, এটা খুললে ভাঙ্গে যাবো।
এটা খুললে আবার যাব
এই যে এই যে সাপ, এই যে সাপ, আরে আরে আরে
মানে এটা তো বার করছো, তা আরেকটা লাগবে।
এটা তো টাইট করে বান্ধি।
যেমন আরেকটা ছোট বড় সামনে একটা আছে বলে।
আচ্ছা দেখতাছি আমি।
এই যার একটা, এটা তো তো লাখ পাইতি না,
অস্বাভাবিক কিছু স্বাভাবিক
আর গোড়ার দে,
না,
এটা তো দিলেই আর সামনে লাগতো না।
এটা তো হাফের মধ্যে হবে, এটা হাফের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে। আরেক কষান দে,
কাল্লা পিঠা কালকা ভাঙ্গা হইব ফাইনাল তো যায়
কালকে আবার ভাঙবো ইনশাল্লাহ।
ভীষণ বালুচরা। হ্যাঁ
প্রতিদিন একটা না একটা ভিডিও পাইবেন ইনশাল্লাহ।
এই তো বের পায় না,
এটা বের না পাইলে বাদ দেস না, যাহা দে দেখ লড়েনি
না লড়ে না,
তো আর কিচ্ছুই তো না। তুই সার দি
সরাই না বেশি।
সরাই না থাক, সরাই নি তো আগুন জ্বলবো বলা। হ্যাঁ আমাদের মশাল রেডি, আগুন মার।
একাতে ভিডিও করবো, একাতে করবো,
এক হাতে ভিডিও এক হাতে পূরণ যাব, তুই তুই ভিডিও করবি।
ঘুরাও একটু একটু করে এখন মাথা
একবার ধরাস না ফুয়ায় টুয়ায়।
নাইলে ধরাই দিতাম। ঘুরাও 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 জিনিসটা ঘুরাও, ঘুরাইলে তো আগুন দেবো, ঘুরাও একটু।
হ্যাঁ আরে ঘুরাল আগে আনতে ধরে লোক
আরে কই ঘুরাই একটু, এর লাগি তো ঘুরাইতে ফাতা দিবেন তোর মাথা রসা করো, আগুনটা দিতে ঠিক রসা করো।
বাঁশের পুটকি উৎসাহ করতাম আবার।
কত শিয়া মনিজের খাইয়া দেখছো কি সুন্দর আগুনটা ধরতে চালা।
হুম এখন ধর
আল্লাহ আমার যে কামড় সামড় না দেখো, আমি খুব বেদনায় আছি।
জায়গা মতো ধরি। হ্যাঁ
হ্যাঁ এই তো দাদা না উঠে উঠাও একটু, একটু উঠে উঠাও।
আর একটু লাগবে না রে বাবারে, সব তুই সার করে হয়ে গেছে।
এখনই কই পড়ে ওরা দেরি আছে।
হ্যাঁ এই যে একটা হোক
বাবা কামড় দিস না আর দাও রস দরকার পঞ্চাশ টাকা লয়ে যাই আমার, আমার মনে কোনো কষ্ট নাই। তারপর আমার কামড় দিস না, এই বেটা না কামড় খাইয়া বুঝছো আজ আমার কয় আমি সাইড খুব বড়ি খাইছি, তুই আর কাল্লা ভাইকে দিস আমারে।
টেহা লাগবো। হ্যাঁ
না মানুষের তো টাকা খাওয়া ভালো না, উপকার করে দিই এটি ভালো।
টেহা লাগবো, টেহা লাগবো, টেহা ছাড়া।
এইবার এই ভাঙ্গে লেবু, এবার আমার তোমার তো বড় শিয়া না, আমরা তো খালি বসি বল লেগে ভাঙতাছি।
এই যে নিচে পোক, এই যে পোক, সবাই দেখেন পোক, এই যে পোক, এই যে এই যে পোক, এই যে পুরো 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 এই যে পুরো পুরো রেডি পুরো, ওই যে উড়াল পারতেছে।
আরে পোকের অবস্থা
বাতান অনেকটা পোক বাড়িয়ে গেছে বুঝছো।
কেমন সিফাটা দিচ্ছে, অনেক ভালো
হাই হাই প্রবেশটা কি নিচে পোকের।
দেখ।
বাতেন যদি খালি একটা কামড় দিতারে মনের বা লাইফ আমার চেঞ্জ, আমি অল্প দিনে কুটি পুটি তোমাকে। বাতেন একটা কথা কই, ভালো কথা রাখবা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখন ফুক থাও কেন? এই এখন থিয়ে দাও, এটা মশলাটা এখন থিয়ে দাও, মশলাটা এখন থিয়ে দাও।
কিচ্ছু না,
হুম এখন তুমি চাক ধরই না,
এখন ভয় খাইলে হবে না রে।
ভয় তো পাবো না, এটা কই নাই, মানে কইতাছি কি এখন চাক ধরো না। চার ফুক সবটি পড়ছে,
হ্যাঁ, উড়াল করে করে
ওটা তো আমার শরীরে একটা বই রয়েছে বুঝছো, মোবাইলটা লেগে করতে করতে পারতাছি না।
আর বাদিস না, তাইলে হালগুন দিয়ে দিব।
হেটা দেখ, হেটার কোনো বেদনা নাই, আমার মনে কোনো কষ্ট নাই।
এত পোক হইছে এটা,
হ্যাঁ ডিম হয়ে ডিম দেওয়া না নাই নাকি?
খালি পোক আর পোক। আরে
একটা ইয়া কিনবা, স্ট্যান্ড কিনবা, স্ট্যান্ড কিনা যেন বড়ি পাও, নিজে নিজে ইয়া করে ফিট করে লিবা। হয়েছে এখন আগুন নিবে এলাও, ভিডিও অফ করে লাই নাকি?
না
পরে এটা দা কাট কাট দা ইয়া করে লেবা, ভিডিও কথা কই লেবা সুন্দর করে।
কথা নাই, জেনি কইছি নি যথেষ্ট।
এই যে পোক সবাই দেখেন, এই যে পোক, এই যে দেখেন পোকের কি অবস্থা, শুধু চারোদিকে পোক আর পোক।
দেখি এদিকে টিপ দে,
ইয়ে বাতেন
সর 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 সর।
ও দিছে একটা, বাতেন দে, বাতেন দিছে একটা।
তুই।